সবাইকে জানাই রাধে রাধে সরস্বতী ব্লগ থেকে। আশা করি সকলে ভালো আছে, আমিও ভালো আছি। আজকের ব্লগটা দেখতে থাকো, এটা বুধবারের আর একটা হচ্ছে ব্লগ, কেননা ওখানে অনেক কিছুই আমাদের প্রসেসিং দেখানো হয়েছে। হাত ধোয়া থেকে 18 বছরের নিচে মেয়েদের বিবাহিত জীবন কীভাবে কাটাবে, অল্প বয়সে মেয়েরা চলে গেলে সেই মানে দিকগুলো তুলে ধরা হয়েছে, সেগুলো ইনফরমেশন দেওয়া হয়েছে। আর বাড়িতে হচ্ছে আমরা ভাত খাওয়ার আগে কিভাবে হাত ধুবো সেই প্রসেসিংগুলো আমরা সে নর্মালি দেখানো হয়েছে যেভাবে করতে হয়। ওখানে সাবান জল কিছুই ছিল না। তোমরা দেখতে থাকো আমাদের সিএইচও দিদি, তারপরে আমাদের অনিশা ক্লিনিকের বেবি দিদি, সবাই আমরা পরামর্শ দিচ্ছিলাম। আর লাস্টের দিকে হচ্ছে আমাদের ডিস্ট্রিক্ট থেকে যেই স্যারগুলো আসার কথা, যেটা মানে মেন উদ্দেশ্য নিয়ে আলোচনা, সেটাই তুলে ধরেছিল। একটুখানি আমি দেখাতে পেরেছি, তোমরা দেখো ভিডিওটা, অনেক কিছুই জানার আছে। আর তোমার হচ্ছে লাস্টে আমাদের সিএইচও দিদি, ফার্স্টে ম্যাম, আমাদের হচ্ছে অনিশা দিদি, এরা হচ্ছে সবাই মিলে গেছিলাম দিদির বাড়িতে প্রসাদ খেতে, লোকনাথ পুজোর, ঠিক আছে।
দেখো, এরকম করে 10 বার এই হাত থেকে আবার এরকম করে 10 বার হওয়ার পরে তারপরে হচ্ছে এরকম করে 10 বার, ঠিক আছে? এটা হবে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এই হাতে এরকম 1 2 3 4 5 6 7 9 10।
এই সবাই দেখো, তোমাদেরকে কিন্তু করতে দেব।
তারপরে হচ্ছে আবার এইভাবে 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এই হাতে এরকম হবে 1 2 3 4 5 6 7 8 9 10 হয়ে গেল। তারপরে হচ্ছে এইভাবে এটাও হচ্ছে আবার 10 বার 1 2 3 4 5 6 7 8 9 10। আবার এই প্রসেসটা এইরকমই হবে 1 2 3 4 5 6 7 8 9 10 হয়ে গেল। তারপরে হচ্ছে লাস্ট হচ্ছে এই যে 1 2 3 4 5 6 7 8 9 10। 1 2 3 4 5 6 7 8 9 10 এরকম হয়ে গেল। তারপর আমার গোটা হাতেই তো সাবান মাখানো থাকবে, ওই বালতিতে যে মগ থাকবে, জল থাকবে, সাবান থাকবে, একজনে জল দিবে, তখন হাতটা এরকম করে ধুতে হবে। ধোয়ার পরে হাতটা হচ্ছে আইসের এমনি আবহাওয়াতেই শুকাতে হবে, হাতে কোনো নোংরা কোনো কাপড় চোপড়, শুকনো কাপড় চোপড় কিছুই দেওয়া যাবে না। তারপরে হচ্ছে আমরা বাচ্চাকে ধরাই বলো, হচ্ছে খাওয়ার বলো, এরকম করে হচ্ছে হাত ধোয়ার পদ্ধতি। আপনারা বুঝতে পারলেন সবাই? এরকম করে কিন্তু নিয়ম হাত ধোয়ার।
আচ্ছা, জিটা বলে দাও, ওই যে মনে রাখার বিষয়টা বলে দাও, কিভাবে মনে রাখবে প্রসেসটা।
এই যে হচ্ছে মানে
তলা,
সেটা হচ্ছে 24 ঘন্টার মধ্যে 1 লিটার জল খেতে হবে। তারপরেও যদি শরীরে চাহিদা থাকে যে জল আরও খাবে, সেটা হচ্ছে এইভাবে মেপে খেতে হবে।
1 লিটারে আর বাড়িতে ডালের জলও যদি থাকে, পাতলা ডালের জল, ডাবের জল, এগুলো খাওয়ানো যায়, ঠিক আছে?
সে ডাবের জল
মানে জলের চাহিদাটা যাতে পূর্ণ থাকে সেই জন্য।
পূরণ হয়, জলের চাহিদা, জল যদি আমাদের শরীর থেকে বেরিয়ে যায়,
সব জায়গায় সেন্টার আছে, ওখান থেকে জিঙ্ক আর ওআরএস দেবে। তো প্রথমে তুমি এটা করে নিলে, খেয়ে নিলে, তারপরে সেন্টারে যাবে, সেন্টার থেকে জিঙ্ক দেবে আর ওআরএস দেবে। ওআরএসটা খাবে আর জিঙ্ক 14টা দেবে, 14টাই খাবে।
ওটা শরীরের যেটা মানে আমাদের শরীর থেকে বেরিয়ে যায় পায়খানা, পাতলা পায়খানা হলে সেটা পূরণ করবে।
আর এখন বর্ষাকাল চলছে, বর্ষাকালে কি বেশি হয়? বর্ষাকালে কি বেশি হয়?
জ্বর, সর্দি কাশি, জ্বর।
সর্দি কাশি হচ্ছে। তারপরে কি হয়, তোমাদের পাড়া গায়ে অনেক জঙ্গল, এই জঙ্গল থাকে, জঙ্গলগুলো পরিষ্কার করতে হয়, না হলে মশা বাড়ে। মশা বাড়ে তো, মশার উৎপাত এখন খুবই হয়ে গেছে। তাহলে হবে আশেপাশে পরিষ্কার করে রাখবে, আর কোথাও জল জমতে দেবে না। পরিষ্কার জলে কিন্তু মশা জন্মায়, কোথাও জল জমতে দেবে না। কোথাও যদি একটু প্লাস্টিকেও জল জমে, ওখানে মশা জন্মে যাবে। দেখি যে জল জমে আছে,
যার যার বাড়ির চারপাশে নিজের বাড়িতে এগুলো মানে একটু নিজেরা হচ্ছে পরিষ্কার রাখবেন, দেখবেন যেই মশাগুলোতে কামড়ালে আমাদের মানে জ্বর হয় সেগুলো হবে না। যেমন ডেঙ্গু, ম্যালেরিয়া, চিকেনগুনিয়া, এসব ওই মশাগুলোর থেকেই হয়। যেটা একদম পরিষ্কার জলের মধ্যে মশার ডিম মানে ডিম্বাণু হয়, সেই মশাটা হচ্ছে ডেঙ্গুর, ঠিক আছে? এরকম। আর মশারি খাটিয়ে কিন্তু সবাই ঘুমাবেন, মশারি ছাড়া কেউ ঘুমাবেন না। গরম লাগলো, আমাদের এত গরম তবুও কিন্তু মশারির মধ্যে ঘুমাই।
ব্যবস্থা আছে, হসপিটালেও আছে, সবাইকে পাঠিয়ে দিবে। সবাই তো সবার বাড়ি বাড়ি পৌঁছানো যাচ্ছে না, আমরা হয়তো পৌঁছাতে পারছি না। এবার তোমরা বাড়িতে কিন্তু বসিয়ে রাখবে না যে জ্বর হয়েছে থেমে যাবে, কমে যাবে, এগুলো অবহেলা করার বিষয় নয়। জ্বর হলে অবশ্যই রক্ত পরীক্ষাটা করতে হবে। কারণ হচ্ছে ম্যালেরিয়া যদি হয় না, ম্যালেরিয়া হলে কিন্তু বাঁচানো যায় না। ডেঙ্গু হলে তাও বাঁচানো যায়, কিন্তু ম্যালেরিয়া হলে যদি ঠিক মতো চিকিৎসা, কিন্তু ম্যালেরিয়ার চিকিৎসা করতে হবে। তো বাইরে থেকে যারা আসছে জ্বর হলে অবশ্যই রক্ত পরীক্ষা করবে, ঠিক আছে? আর হচ্ছে বাইরে কতজন থাকে? বাইরে সবারই বর থাকে নাকি বেশিরভাগই?
এটা গেল হচ্ছে কমিউনিকেবল ডিজিজ, এটা ছোঁয়াছুঁয়ি। মনে করো তোমার সর্দি কাশি হচ্ছে, তুমি ও অন্যজনকে মানে কাশিটা দিলে, কারোর সামনে, অনেকেই দেখো কি করো, কাশি মানে জানো না, কাশি কেসে দিলে, ওই কাশিটা অন্যজনের কাছে, এই কাশিটা কত দূর ছড়িয়ে যায় জানো? অনেক দূর চলে যায়।
সেটা আমরা খালি চোখে দেখতে পারি না।
কাশি দেব না, এমনি খালি কাশি দেব না, একটা রুমাল ব্যবহার করব। হাঁচি কাশি দেওয়ার সময় রুমাল ব্যবহার করব। রুমাল যদি নাও থাকে, শাড়ির আঁচলটা আছে, সেটা ব্যবহার করব। তাহলে আমার চারিপাশে কিন্তু যাবে না হাঁচি কাশিটা। এই হাঁচি কাশিটা যদি আমরা কন্ট্রোল করতে পারি, তাহলে অনেক অসুখ আমাদের হবে না। দেখো, করোনার সময় সবাই মাস্ক ব্যবহার করতে, তখন কিন্তু সর্দি কাশি কম হতো। আমরা এখন মাস্ক ছেড়ে দিয়েছি, এখন দেখো আবার সর্দি কাশি হচ্ছে। তো যদি আমরা এখনও যদি মাস্কটা ব্যবহার করতে পারতাম, তবে অনেক অসুখ হতো না, সর্দি কাশি, টিবি। এখন তো টিবি তোমাদের দেখবে অনেক টিবি হচ্ছে। এখন দেখবে মানে যারা দেখবে যে রোগা হয়ে যাচ্ছে, এদের রক্ত কফ পরীক্ষা করে নেবে, ঠিক আছে? এখন মানে বেশিরভাগই টিবি ওদের ধরা পড়ছে, অপুষ্টিতে ভুগছে। সেই জন্য আমরা হচ্ছে আয়রন খেতে চাই না, সেন্টারে যাবে, আয়রন দেবে। আমরা সবাই রক্তাল্পতা ভুগি, রক্তাল্পতা থাকলে কিন্তু অনেক অসুখ হয়। এই রক্তাল্পতাটা থেকে যদি আমরা মুক্তি পাই, তাহলে অনেক অসুখ থেকে আমরা মুক্তি পাবো। তাহলে সেন্টারে কিন্তু রক্তাল্পতার ওষুধ পাওয়া যায়। সবাই, হ্যাঁ,
উঠে বলো, পায়ে জোর নেই।
অনেকক্ষণ থেকে বলছি তো, ওই জন্য।
দেবে, ত্যান দেবে, থানাকে দিতে হবে, এক পয়সা দেবে না। এখানে করেছে একজন, একদম গ্রাম পঞ্চায়েতের মেম্বার, 5,000 টাকা নিয়েছে, নিজেরই লোক, 13 বছরের মেয়ে চলে গেছে। কাউকে টাকা দেবে না, কিন্তু মেয়েটাকে আনানো যায়নি। মেয়ে আর ছেলে চলে গেছে বাইরে। এবার শোনো, কাউকে কোনো টাকা দেবে না। 1098-এ ফোন করবে, নইলে আমাকে ফোন করবে। থানাতেও যাওয়া দরকার নেই, ঠিক আছে? শুধুমাত্র বাচ্চার যে আধার কার্ড, ছেলের বাড়ির যদি অ্যাড্রেস থাকে সেইটা, আর অরিজিনাল বাচ্চার যে মেয়েটার যে আমার বয়স, অরিজিনাল বয়স, কোন স্কুলে পড়ে, আর গ্রামের অ্যাড্রেস, সোজা বাড়ি। তোমাদের কিচ্ছু করতে হবে না, যা করবো সব আমরা করবো, ঠিক আছে? তাহলে মেয়ে যদি পালিয়ে যায় বা ছেলে, শোনো, তোমাদের ছেলেদের বাবু বুঝিয়ে দিও, 18 বছরের আগে মেয়ে পালিয়ে যেয়ে যদি ছেলের বাড়িতে থাকে, তোমাদের বাড়িতে তো মেয়ে ছেলেও আছে মেয়েও আছে, তো তোমাদের ঘরের ছেলেই কোনো একটা মেয়েকে নিয়ে আসলো, তোমার ছেলের বয়স 21 হয়নি, 17, 18, 19, আর মেয়েটার বয়স 18 হয়নি, 16, 15, এইসব মেয়েদেরকে কিন্তু বাড়িতে কোনো রকমভাবে আশ্রয় দেবে না। 2 লক্ষ টাকা জরিমানা, আর হচ্ছে জেল হয়ে যাবে, 1 লক্ষ টাকা জরিমানা, 2 বছরের জেল।
কারণ কি বলতো, মেয়েটা কিন্তু 18 বছর হয়নি আর ছেলেটা 21 বছর হয়নি। কোনো কারণে মেয়ে যদি বাড়িতে অত্যাচারও করে, মেয়েকে বাড়িতে মা অত্যাচার করছে, বাবা করছে, রাগে আপনার বাড়িতে চলে আসলো, ভেরি গুড, আপনি ওকে বসান, আপনার বাড়িতে বসতে দিন, রাত থাকতে দেবেন না দিদিমণি। বোঝাতে পারলাম? জেল তো আপনাদেরও হয়ে যাবে, বাচ্চাটারও হয়ে যাবে। যদি আমার কানে চলে আসলো তো সোজা জেল। চলে এসেছে, ভুল করে ফেলেছে, আমারই তো সন্তান, তাই না? ছেলেটাও আমার, তা সেই ছেলেটি যদি একটা সুন্দর মেয়েকে নিয়ে আসে তাহলে সেটাও তো আমার। ছেলের বউ মানে কি আমার কেউ? বাবু পেটে সন্তান ধরেছি, ছেলে, সেটা যেমন প্রিয়, তো মেয়েটাও আমার প্রিয়, সেটাও আমার পেট থেকে বেরোনো। কিন্তু অন্য ঘরের পেট, অন্য পেট থেকে যখন কোনো একটা মেয়ে বেরোবে সেটা কি প্রিয় হবে না? সেটাকে প্রিয় করবে। তো তুমি ওকে ভালোবাসতে পারলে তোমাকেও কিন্তু ওই মেয়েটি ভালোবাসবে। নইলে শাশুড়ি তো শাশুড়ির জায়গাতেই রেখে দেবে, বাড়িতে আসবে দুদিন পরে ঘর আলাদা করে দেবে, সংসার আলাদা করে দেবে, খানা পিনা আলাদা করে দেবে, একই নয়? ওই মেয়েটিকে নিজের মেয়ে ভাবতে হবে। এবার কোনো কারণে যদি 17 বছরের মেয়েটি বা 16 বছরের মেয়েটি বা 15 বছরের মেয়েটি ভুল করে তোমার বাড়ি চলে এসছে, ওকে তুমি ভালো করে বোঝাবে, বোঝাতে বসতে দেবে, খেতে দেবে, বাবা মাকে জানিয়ে দেবে মেয়ে আমাদের বাড়িতে আছে, আপনারা নিয়ে যান। ওকে? মা বাবা যদি কোনো রেসপন্স না করে যে মেয়ে যখন পালিয়ে গেছে থাকবে, যাবো না, মান সম্মান নষ্ট, এইসব যদি করে আসলো না, সোজা কিন্তু থানাতে জানাবেন। বাড়ির সবার আগে থানাতে না জানালেও পাড়াতে কি আছে? আশা দিদিমণি, এই যে শাড়ির দিদি, এই যে ওঠো, শাড়ি পরে বা বেগুনি, বেগুনি কালারের শাড়ি দিদিমণি পাড়াতেই থাকে।
সবসময় আশা দিদিদের সাথে যোগাযোগ করতে হবে, যার যার
কাকে কাকে তুমি জানাতে পারলে হেল্প পাবে, বুঝতে পারলে?
এরিয়াতে।
পারলাম?
আমরা সব সময়।
প্রথমে আশা দিদিমণি, একদম যেই দিদিমণির এই গোলাপি হলুদ শাড়ি পরা দিদিমণি, গোলাপি শাড়ি পরা দিদিমণি, এই দিদিমণিকে তুমি পাবে না, উনি ডাক্তার দিদিমণি। সবুজ শাড়ি পরা দিদিমণি, সবুজ শাড়িও তোমার আশেপাশে থাকবে না, মালদা থেকে আসে।
বা প্রকল্প আছে, সেগুলো সম্বন্ধে ডাক্তারবাবু আপনাদেরকে বলবেন, বা কিছুক্ষণ আগে ম্যাডামও মনে হয় কিছু বলে গেছেন আপনাদের। আর ডোমেস্টিক ভায়োলেন্স মানে গার্হস্থ্য হিংসা বা ঘরে যেই সমস্ত হিংসা হয়, ঘরে হিংসা বলতে আমরা কি বুঝি, মানে কাদের দ্বারা হয়? মূলত স্বামী বা পুত্র, মূলত এদের দ্বারাই হয়। ধরুন মারধর বা পারিবারিক কিছু সমস্যা। তো এই সমস্যাগুলো নিয়ে, এই সমস্যাগুলো কেন হয়, কিভাবে হয়, তার থেকে বাঁচার উপায় কি?
সেই দেখো আমার কলিগ দিদির বাড়ি, লোকনাথ বাবার পুজো হয়েছে, আমরা সেন্টার থেকে এসেছি প্রসাদ খেতে। কথা বলো।
বাবা লোকনাথের পুজো হয়েছে, তোমরা দেখো কত সুন্দর। কিন্তু আমরা পুজোর সময় আসতে পারিনি, যেহেতু আজকে আমার ক্যাম্পে ল্যাম্পে ডিউটি ছিল, সেন্টারে আবার এখান থেকে যাব, অনেক কাজ, ঠিক আছে। মা বাবা রণে বনে জনে জঙ্গলে যেখানেই থাকিবে সেখানেই উদ্ধার করিবে। জয় বাবা লোকনাথ, সবার মঙ্গল করো বাবা।